তো এটা দেখাচ্ছে দশ থেকে একশো ছেষট্টি। তো এক্স্যাক্টলি আসলে powerful tutorials YouTube চ্যানেল থেকে আমরা কত আর্ন করেছি। তো এখন চলুন আমরা দেখে নিই আসলে টোটাল ইনকামটা কত ছিল। দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউ হচ্ছে পাঁচশো পঁচাশি থেকে কত এখানে নয় হাজার চারশো। এবার এটাকে আমরা মাল্টিপ্লাই করব হচ্ছে পয়েন্ট সিক্স জিরো দিয়ে, তাহলে কত আসছে আমাদের এখানে চোদ্দোশো পাঁচ, তার মানে এক হাজার চারশো পাঁচ ডলার। তো চোদ্দোশো ডলার মানে এখন কত বাংলাদেশি টাকায় তো মনে করেন যে এখন একশো সতেরো, তার মানে এক লাখ তেষট্টি হাজার আটশো টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে welcome করছি powerful tutorials এ। আজকের ভিডিওটি সম্পূর্ণ ডিফারেন্ট অ্যান্ড যারা স্পেসিফিক্যালি ইউটিউব থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি। সো আপনি যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ এখানে অনেক বিষয় আপনি জানতে পারবেন এবং শিখতে পারবেন। সো আপনাদেরকে আমি একদম রিয়েল কিছু ডেটা আপনাদেরকে দেখাবো যে আসলে বাংলাদেশি একজন ইউটিউবার আসলে কত ইনকাম করতে পারে, তার সম্ভাবনা কতটুকু এবং কারেন্টলি আসলে তারা কি পরিমাণ ইনকাম করতেছে। তো আমি powerful tutorials এর গত মাসের ইনকামটাই আপনাদের সাথে দেখাবো এবং কিছু অ্যানালিটিক্স দেখাবো, আপনারা মানে দেখে আসলে খুবই অবাক হবেন যে আসলে এগুলোই আসলে হয়ে থাকে ইউটিউবের সাথে। তো আমরা আসলে যারা ইউটিউব থেকে ইনকাম করতে চাচ্ছি, তো আমাদের সবারই কিন্তু হাতে স্মার্টফোন আছে এবং আমাদের ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, তো চাইলে আমরা ভিডিও মেক করতে পারি, এটা আমরা সবাই জানি। এখন আমাদের অনেক প্রবাসে অনেক ভাইরা আছে যারা আসলে আমাকে কোশ্চেন করে থাকে, ভাই আমি অনলাইন থেকে ইনকাম করতে চাই, কি করব? তো তাদের জন্য আমি বলবো যে one of the best way হচ্ছে যে আপনি ফ্রিল্যান্সিংয়ের যে বিষয়টা থাকে, আপনার এখানে কিন্তু অনেক লম্বা পরিমাণ একটা সময় আপনাকে স্পেন্ড করতে হয়। তো সেই তুলনায় যদি আপনারা এই ধরনের ভিডিও বানাতে পারেন, যেহেতু বাইরে থাকেন এবং যারা দেশে আছেন ভিডিও বানাতে পারেন, তাহলে আপনাদের হয়তো এই ধরনের ইনকামগুলো আসতে পারে। সো আমার থেকে হয়তো বেশি আসবে আপনাদের। তো আমি আপনাদেরকে কিছু বিষয় দেখাবো এখন। আমি এখন আছি আমার ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি কিছু বিষয় হাইড করে রেখেছি, কারণ আমি এই বিষয়গুলো আপনার সাথে পরে আমি শেয়ার করব। আমি আপনার সাথে যে ওয়েবসাইটটি পরিচয় করাবো এটা আপনারা সবাই জানেন, সোশ্যাল ব্লেড নামে একটা ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটে আসলে অ্যানালিটিক্স শো করে, অর্থাৎ একটা ইউটিউব চ্যানেল কি পরিমাণ ইনকাম করতেছে, কি পরিমাণ সাবস্ক্রাইবার হচ্ছে এভরি মান্থ, তাদের এই বিষয়গুলো তারা এখানে শো করে। তো এখানে আসার পর যে কোনো ইউটিউবারের যে ইউটিউব চ্যানেলের নেম আছে, তো আমি এখান থেকে আমাদের powerful tutorials এর যে নেমটা আছে, ইভেন আপনারাও এই কাজটা কিন্তু করতে পারবেন, দেখতে পারবেন যে কোনো ইউটিউব চ্যানেলের নেম যদি এখানে ইন্টার প্রেস করেন এখানে, অর্থাৎ দেন এখানে আমরা ইন্টার প্রেস করলাম, এই ওয়েবসাইটে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের টোটাল ইউটিউবের যে অ্যানালিটিক্সটা আছে এটা কিন্তু শো করতেছে এখানে, যেমন সুন্দর করে ব্যানারটা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল আপলোডস কত, অর্থাৎ কত ভিডিও আমরা আপলোড করেছি, নয়শো ছত্রিশটা ভিডিও। এখানে শর্ট ভিডিও, তারপরে লং ভিডিও, সব কিছু ভিডিও। তারপর সাবস্ক্রাইবার এখানে কারেন্টলি কত দেখাচ্ছে, পনেরো হাজার পাঁচশো। আমি এইটা আপনার সাথে দেখাচ্ছি এই কারণে, আমি এইটা আপনার সাথে শো করব সোশ্যাল ব্লেড যে আসলে যে ইনফরমেশনগুলো দিচ্ছে আমাদের সাথে, এটা আসলে সত্য কিনা বা কতটা সঠিক, এইটা আপনার সাথে আমি কম্পেয়ার করে দেখাবো। আমি এইটার অ্যানালিটিক্স আপনার সাথে শো করব, পাশাপাশি যেটা করব, আমার যে ড্যাশবোর্ড আছে ইউটিউবের অ্যানালিটিক্স, এইখানকার যে ডেটাগুলো আছে, মানে এখানে কত ইনকাম করতেছে আর এরা আসলে কত ইনকাম দেখাচ্ছে, এইটা আমি আপনার সাথে শেয়ার করব। তো যারা আসলে এই ধরনের কাজ করতে চাচ্ছেন তো তাদের একটা আইডিয়া হয়ে যাবে যে আসলে কী পরিমাণ এখান থেকে ইনকাম করা যাবে, মানে কত ভিউজে কত টাকা বা ডলার আর্ন করা পসিবল, এইটা আপনাদের দারুণভাবে একটা মানে আইডিয়া হয়ে যাবে, একদম রিয়েল ডেটা, এখানে কোনো কারচুপি নাই, কিছুই নাই, একদম অনেস্টলি আপনার সাথে এই বিষয়গুলো আমি শেয়ার করতেছি। কারণ আমি চাচ্ছি যে বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে বাংলা ভাষাভাষী যারা আছেন, বাংলাদেশে যারা আছেন, আপনারা সবাই আমাদের এই রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, তো বাংলাদেশে বসেও আপনি রেমিটেন্স যোদ্ধা হতে পারেন, বাইরের দেশে গিয়েও আপনি হতে পারেন। সো আমাদের অনলাইন থেকে যদি আমাদের এই ধরনের একটা ইনকাম সুযোগ তৈরি হয়ে যায় বাংলাদেশে, যার হাতে মোবাইল আছে, এটা আমাদের জন্য, আমাদের প্রত্যেকটা ফ্যামিলির জন্য অনেক ভালো। তো আমি চাচ্ছি আপনারা এই সেক্টরগুলোতে এগিয়ে আসুন। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল ভিউজের সংখ্যাটা দেখাচ্ছে, ওকে। তারপর এখানে কান্ট্রি ভিডি, চ্যানেল টাইপটা হচ্ছে এডুকেশন, টোটাল চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছিল দুই হাজার বিশ সালে সেপ্টেম্বরে, তারিখটা ওইখানে বলে দিচ্ছে টোয়েন্টি থার্ড। অ্যান্ড এরপর নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন যে সোশ্যাল ব্লেড র্যাঙ্ক দেখাচ্ছে আমাকে, আর টোটাল গ্রেড হচ্ছে বি মাইনাস। এটা একটা মানে ইয়ে আছে, রিজন আছে কেন বি মাইনাস এই বিষয়গুলো। তারপর এখানে কান্ট্রি র্যাঙ্ক, ভিডিও র্যাঙ্ক দেখাচ্ছে, কান্ট্রি র্যাঙ্ক দেখাচ্ছে, অর্থাৎ বাংলাদেশে আমার র্যাঙ্ক হচ্ছে এক হাজার আটশো আটানব্বইটা চ্যানেলের নাম্বারে আমি আছি। তারপর এডুকেশন র্যাঙ্ক দেখাচ্ছে এখানে। এরপর আসা যাক যে লাস্ট থার্টি ডেসে কী পরিমাণ সাবস্ক্রাইবার আসছে, এটা দেখাচ্ছে সিক্স হান্ড্রেড দেখাচ্ছে এখানে। তারপর এখানে দেখাচ্ছে এস্টিমেটেড মান্থলি রেভিনিউজ দেখাচ্ছে দশ ডলার থেকে একশো ছেষট্টি। তারপর এখানে ভিডিও ভিউজ দেখাচ্ছে, গত তিরিশ দিনের ভিডিও ভিউজ দেখাচ্ছে একচল্লিশ হাজার, এটা দেখাচ্ছে গত তিরিশ দিনের। সো আজকে কিন্তু আমাদের জুন মাসের সাত তারিখ, আর এই ডাটাগুলো দেখতে পাচ্ছি আমরা লাস্ট থার্টি ডেসের। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি যে এস্টিমেটেড ইয়ারলি আর্নিংস, মানে বছরে কত ইনকাম হচ্ছে, এইটার একটা এস্টিমেটেড এখানে কিন্তু শো করলো। এরপর নিচের দিকে আসি, আসার পর আপনারা দেখতে পারবেন and each and every day প্রত্যেকটা দিন কি পরিমাণ এখানে আপনার ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইবার হচ্ছে, এই বিষয়গুলো আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিডিও ভিউজ, এটা হচ্ছে চব্বিশ পাঁচ চব্বিশ, ওকে। তারপরে এখানে পাঁচ পঁচিশ কী পরিমাণ ভিউজ এখানে আসছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে উনত্রিশ তারিখে এটা হচ্ছে ষোলোশো আঠাশ ভিউজ এবং সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন এখানে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার ছয় ছয় দুই হাজার সাতশো চুয়াল্লিশ ভিউজ। অ্যান্ড পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে ইনকামের যে ব্যাপারটা আছে, এস্টিমেটেড যে আর্নিংটা আছে, যেমন একত্রিশ সেন্ট থেকে শুরু করে পাঁচ ডলার, কিন্তু এটা কিন্তু এক্স্যাক্টলি কিন্তু দিচ্ছে না আপনাকে, জাস্ট একটা এস্টিমেট মানে হচ্ছে কিন্তু এটা বিষয়টা হচ্ছে আপনাকে আসলে এটা এক্স্যাক্টলি না আসলে, কারণ এখানে যেটা দেখাচ্ছে এখানে দেখাচ্ছে একটু বেশি। এখন একটা জিনিস আপনারা কম্পেয়ার করে বুঝতে পারবেন যে এইখানে মাত্র এই তারিখটা ছিল হচ্ছে মানে গত মাসে আঠাশ তারিখ, এখানে জাস্ট একশো একচল্লিশ জন ভিউজ হয়েছে ওই দিনটাতে। এই জন্য এখানে দেখতে পাচ্ছেন জাস্ট মানে জিরো পয়েন্ট জিরো ফোর থেকে ছাপ্পান্ন সেন্ট পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই মাসের গতকাল অর্থাৎ ছয় তারিখে দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার সাতশো চুয়াল্লিশ। এই জন্য এখানে এস্টিমেটেড রেভিনিউটা কিন্তু হায়েস্ট আছে, অর্থাৎ সিক্সটি নাইন সেন্ট থেকে শুরু করে এগারো ডলার পর্যন্ত এখানে হায়েস্ট হতে পারে। কিন্তু এক্স্যাক্টলি কত এটা আপনার সাথে আমি শেয়ার করব। ডেইলি অ্যাভারেজ, তারপরে উইকলি দেখাচ্ছে এটা, তারপর এটা হচ্ছে আমাদের total watch hours, last thirty ডেসে দেখাচ্ছে এটা, এবং লাস্ট থার্টি ডেসে দেখা এই যে গত তিরিশ দিন, লাস্ট থার্টি ডেজ, আমি আপনাদের এটা জুন মাসেরটা আমি দেখাবো আপনাকে। তো এটা দেখাচ্ছে দশ থেকে একশো ছেষট্টি। তো এক্স্যাক্টলি আসলে powerful tutorials YouTube চ্যানেল থেকে আমরা কত আর্ন করেছি, হ্যাঁ আমরা কি দশ ডলার করেছি নাকি বিশ ডলার নাকি পঞ্চাশ নাকি একশো, কত? আপনারা, আমি এটা দেখানোর একটাই মাত্র কারণ হচ্ছে আপনারা যারা ভিডিও দেখেন ইউটিউবে, মানে কত ডলারে কত ইনকাম, এই ধরনের বিষয়গুলো সঠিক তথ্যটা কিন্তু আমরা আসলে পাই না। কারণটা হচ্ছে সবাই আমরা যেটা করি, আমরা এই যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা এসে আমরা সবাই মনে করি যে এখানে দেখেন কি পরিমাণ ইনকাম, আমরা এটা দেখাই যে কি পরিমাণ ইনকাম, এখানে আপনি একশো ছেষট্টি ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন, এটা হচ্ছে মান্থলি, তার মানে একশো ছেষট্টি ডলার মানে তো বাংলাদেশ টাকায় অনেক টাকা হয়ে যাচ্ছে, তাই না? এই বিষয়গুলো তো এখানে আমি আপনার সাথে ওইটাই আসলে দেখাবো যে আসলে এক্স্যাক্টলি এরা যেটা দেখাচ্ছে এটা আসলে এক্স্যাক্টলি কিনা, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন। কারণটা হচ্ছে যে ভুল তথ্য নিয়ে যদি আপনি মানে মোটিভেটেড হন, এটা আপনার জন্য অনেক মানে কষ্টের হয়ে যাবে দিন শেষে। সো এটা বিভিন্নভাবে ক্যালকুলেশন করে অনেকে দেখায় যে দশ থেকে একশো ছেষট্টি, এটা মাঝামাঝি আপনি ধরবেন, এটা অনেকেই এইভাবে বলে। মাঝামাঝি মানে কি? মানে এখানে বিষয়টা হচ্ছে যে একশো ছেষট্টি এটাকে যদি আপনি ভাগ করেন টু দিয়ে, তার মানে কত? মানে তিরাশি ডলার, মাঝামাঝি একটা বিষয়। আর অনেকে আছে যে এই একশো ছেষট্টিটাকে বলে যে তিন দিয়ে ভাগ করতে, ছয় আর সাত, এটা একটু মাথায় রাখবেন যে ছয় সাত পর্যন্ত আমরা গিয়েছি এটাকে ভাগ করে। তো এটার একটা রিজন আছে, আমি দেখাবো আপনাকে। এখন আমরা দেখে আসি একজাক্টলি আমরা যে ইউটিউব চ্যানেলে আসলে কি বলতেছে। তো আমি এখন আছি এই যে ইউটিউব ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন মে মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, আমি এইটা আপনার সাথে শো করব। এখানে আমি ডাটাগুলো এখন সব কিছু ধীরে ধীরে আপনার সাথে শেয়ার করব। এক নম্বর হচ্ছে ভিউজ, ভিউজটা হচ্ছে টোটাল তিপ্পান্ন হাজার একশো, তারপর ওয়াচ টাইম এখানে দুই হাজার চারশো, আর সাবস্ক্রাইবার হচ্ছে আটশো বিরানব্বই, মানে হায়েস্ট একটা সাবস্ক্রাইবার আমরা পেয়েছি আটশো বিরানব্বই। এখন আমাদের এইখানে আসলে এক মাসে দেখিয়েছে মাত্র ছয়শো। তো এটা আসলে কিন্তু টাইমের একটা ব্যাপার আছে, যেহেতু আজকে হচ্ছে সাত তারিখ আর আমরা দেখতে পাচ্ছি যে আরও সাত দিন পূর্বের ডাটা, তো আরও সাত দিন যদি এখানে যোগ করি তারপরেও এখানে কিন্তু ডাটাগুলো মানে আসলে অ্যাকুরেট নাই। তাহলে আটশো বিরানব্বই জন হচ্ছে সাবস্ক্রাইবার। এখন আসা যাক মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, আমাদের ইনকামটা কত। তারা ইনকামটা দেখিয়েছে দশ থেকে একশো ছেষট্টি। তো আমরা আসলে সাত পর্যন্ত ভাগ করেছি, একশো ছেষট্টি কি মানে হায়েস্ট যেটা ছিল এটাকে ভাগ দিয়েছি হচ্ছে আমরা কত দিয়ে, সাত দিয়ে, সাত দিয়ে ভাগ দিয়েছিলাম তেইশ কত ছিল, আর ছয় দিয়ে হচ্ছে পঁচিশ সামথিং ছিল বা সাতাশ বা এই ধরনের। তো এখন চলুন আমরা দেখে নিই আসলে টোটাল ইনকামটা কত ছিল। এটাই হচ্ছে আমাদের ইনকাম পঁচিশ ডলার চুয়াল্লিশ সেন্ট, অর্থাৎ মে মাসে ইউটিউবের অ্যাডসেন্স থেকে আমাদের পঁচিশ ডলার চুয়াল্লিশ সেন্ট হচ্ছে আমাদের ইনকামটা আসছে এবং এটার ভিউজটা ছিল তিপ্পান্ন হাজার একশো, মানে তিপ্পান্ন হাজার ধরতে পারেন, তিপ্পান্ন হাজার ভিউজে আপনি পঁচিশ ডলার পাচ্ছেন, তার মানে তিপ্পান্ন হাজার ভিউজে আপনি পঁচিশ ডলার পাচ্ছেন। এটাই হচ্ছে আমাদের অ্যাকুরেট ইনকাম, মানে একদম জেনুইন যে ইনকামটা ছিল এটা। বাট সোশ্যাল ব্লেডটা কিন্তু আসলে এক্স্যাক্টলি এটা বলে না, এটা একটা অ্যাজাম্পশন এখানে দিয়ে দেয়, এস্টিমেটেড দিয়ে দেয়, আপনাকে ক্যালকুলেশন করতে বলে। কিন্তু আপনারা দেখেছেন আমরা যে ক্যালকুলেশনটা করেছিলাম সাত দিয়ে ভাগ দিয়েছিলাম তেইশ, আর ছয় দিয়ে হয়তো আমাদের কত ছিল আবার দেখে আসি, তার মানে কিন্তু আমাদের এখানে সাতাশ কিন্তু হয় নাই, পঁচিশ, তার মানে আমাদের মাঝামাঝি, মানে এই যে ক্যালকুলেশনটা এটা কিন্তু মাঝামাঝি, তার মানে আপনারা ছয় বা সাত, তার মানে আপনারা আরেকটা বিষয় হচ্ছে যে এটা সবার সাথে কি এইভাবে ক্যালকুলেশন করতে পারবেন? এটা সবার সাথে এইভাবে ক্যালকুলেশনটা হবে, কিন্তু এটা মনে করেন যে একটু উলটপালট থাকবেই, তারপর এটা একদম অ্যাকুরেট থাকবে না। এর কারণটা কি জানেন? কারণটা হচ্ছে আমরা আরপিএম, সিপিএম এই বিষয়টার নাম শুনেছি, ওইটা আমি আপনার সাথে এখন শেয়ার করব। ওকে, তাহলে আপনারা দেখতে পারলেন যে আমাদের মে মাসে হচ্ছে তিপ্পান্ন হাজার ভিউজে হচ্ছে পঁচিশ ডলার। এখন আপনি চিন্তা করেন যদি এটা যদি একশো ডলার হওয়ার জন্য কত ভিউজ দরকার, এখানে যদি আরও তিপ্পান্ন হয় তাহলে এটা হবে পঞ্চাশ, তার মানে এখানে এক লাখ প্লাস ভিউজ হচ্ছে পঞ্চাশ ডলার, তার মানে দুই লাখ প্লাস যখন ভিউজ হবে তাহলে এখানে কিন্তু একশো ডলার আসবে। তার মানে ভিউজটাই হচ্ছে ইম্পর্টেন্ট, আপনার যত ভালো ভিউজ থাকবে আপনার ইনকামটাও তত বেশি হবে, এটাই হচ্ছে ব্যাপার। এখানে সাবস্ক্রাইবার মানে ডাজেন্ট ম্যাটার, যখন আপনার ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, ফোর থাউজেন্ড আওয়ার্স যখন টাইমটা হয়ে যাচ্ছে, এটা যখন ফুলফিল হয়ে যখন আপনি ইনকাম শুরু করলেন, তখন যদি সাবস্ক্রাইবার আপনার ওই এক হাজারই থাকে, কিন্তু এভরি মান্থ মানে প্রতি মাসে যদি আপনার দুই তিন লাখ ভিউজ হয়, তাহলে কিন্তু আপনার ইনকামটা কিন্তু মানে ডাবল ট্রিপল চলে আসবে। সো আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন যেটা বললাম যে আপনি অন্যান্য যে ইউটিউবার আছে তাদেরটা কিভাবে ক্যালকুলেশন করবেন, কারণ এখানে যদি আপনি সাপোজ আমি যদি এখন এখানে ইন্টার করি, সাপোজ খালিদ ফারহান ভাইয়ের যে ইউটিউব চ্যানেলটা আছে আমরা ওইটা আসলে দেখতে চাচ্ছি যে কি অবস্থা। আমি ইন্টার প্রেস করলাম খালিদ ফারহান নাম লিখে, দেখতে পাচ্ছেন টোটাল এখানে ভিউজটা আছে, সব কিছু আছে এখানে। কান্ট্রি হচ্ছে আয়ারল্যান্ড, ওকে। এখানে আপনার একটু নিচের দিকে আসে, এখানে দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউ হচ্ছে পাঁচশো পঁচাশি থেকে কত এখানে নয় হাজার চারশো মানে ডলার কিন্তু এগুলো। এবং এখানে দেখতে পাচ্ছেন লাস্ট থার্টি ডেসের সাবস্ক্রাইবারের সংখ্যাটা। আমরা একটু ভিউজটা দেখে আছি তাহলে আপনারা বুঝতে পারবেন, মানে ক্যালকুলেশন করতে পারবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট থার্টি ডেসে কিন্তু এটা হচ্ছে আমাদের ভিউজ, মানে এই যে সংখ্যাটা আছে ভিডিও ভিউজ, মানে এই পরিমাণ মানুষ হচ্ছে তার ভিডিওগুলো দেখছে। এখন আমি কেন খালিদ ফারহান ভাইয়ের ইউটিউব চ্যানেলটা আনছি, কারণটা হচ্ছে কি যে উনি যে ক্যাটাগরিতে হচ্ছে ভিডিওগুলো মেক করে, বিভিন্ন ধরনের মানি মেকিং বিষয়গুলো, ফাইন্যান্স থাকে, বিজনেস থাকে, তারপরে হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের বিষয়গুলো থাকে। তো আমাদের এই ক্যাটাগরিটা powerful tutorials এর সাথে কিছুটা হচ্ছে যাবে, কারণ আমরাও এখানে বিভিন্ন মানি মেকিং ইনকাম, তারপরে ফ্রিল্যান্সিং বিষয় নিয়ে কন্টেন্ট দিয়ে থাকি, ভিডিও বানাই এই বিষয়গুলো নিয়ে। হ্যাঁ, তো এখানে ওনার যে ভিউজটা আছে, এখন আপনি যদি কম্পেয়ার করেন যে ওনার আসলে এক্স্যাক্টলি ইনকামটা কত, এখানে আপনি বুঝতে পারবেন এখানে। ওকে, তো এখানে যে ভিউজটা আছে এখন এটা আপনারা নিজেরা ক্যালকুলেশন করতে পারবেন। যেমন আমি যদি আমার আরপিএমটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। সো আরপিএমটা হচ্ছে কি, আমাদের রেভিনিউ পার মাইল, মানে হচ্ছে যে পরিমাণ টাকা আমরা এক হাজার ভিউজে ইউটিউব আমাদেরকে কত টাকা দেয়, এইটা হচ্ছে আরপিএম। তো এখানে দেখতে পাচ্ছেন যে revenue for every one K views, মানে এক হাজার ভিউজে যে আরপিএমটা আমাদের আসে, অর্থাৎ আমার আসতেছে, এটা হচ্ছে বাউন্ন সেন্ট। কত? এক হাজার ভিউজে বাউন্ন সেন্ট আসছে। এখন এই যে আরপিএমটা দেখাচ্ছি, এই আরপিএমটা সবার কিন্তু সেম না এবং এটা হচ্ছে র্যান্ডামলি চেঞ্জ হয়। আজকে আপনি দেখতে পাচ্ছেন যে এটা হয়তো দুদিন পরে দেখতে পারবেন এটা হয়তো বেশি হবে অথবা কম হতে পারে। তো অ্যাভারেজ আপনি ধরতে পারেন এই ধরনের পঞ্চাশ পঞ্চান্ন। এখন এই আরপিএমটা হয়তো খালিদ ফারহান ভাইয়ের যে ইউটিউব চ্যানেল আছে ওই আরপিএমটা কিন্তু অনেক বেশি থাকতে পারে। তো আমরা এটা ক্যালকুলেশন করতে পারবো এখানে, এটা আপনারা এটি খুবই ইজি একটা ব্যাপার। তো এখানে টোটাল আছে দুই লাখ, আর এখানে যে ভিউজটা আছে এই ভিউজটাও কিন্তু আসলে এক্স্যাক্টলি না, এটা আপনারা সবাই বুঝতে পারছেন, মানে এখানেও কিন্তু অনেক কাহিনী আছে। ওকে, সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে টোটালটা হচ্ছে কত, তেইশ লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো ষাট, রাইট? হ্যাঁ ঠিক আছে, তেইশ লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো ষাট। এটাকে আমরা আসলে ভাগ দিব হচ্ছে এক হাজার দিয়ে, এখানে ভাগ দিব হচ্ছে এক হাজার দিয়ে। তো এখানে আসছে কত, দুই হাজার তিনশো বিয়াল্লিশ। এবার এটাকে আমরা মাল্টিপ্লাই করব হচ্ছে পয়েন্ট সিক্স জিরো দিয়ে, তাহলে কত আসছে আমাদের এখানে চোদ্দোশো পাঁচ, তার মানে এক হাজার চারশো পাঁচ ডলার। তো এই যে হিসাবটা আমি করেছি এটা একদম মিনিমাম আমি ধরেছি। তো এই এক হাজার চারশো পাঁচ ডলার মানে এর কম কিন্তু হয় নাই, এর বেশি হতে পারে। যেমন আমরা যদি এখন এই জিরো সিক্স পয়েন্ট জিরো সিক্সটাকে যদি আরও বেশি ধরি তাহলে কিন্তু আরও বেশি হবে। এটা কিভাবে, যেমন তেইশ বিয়াল্লিশ, তেইশ বিয়াল্লিশ এটা ছিল, আমরা এর সাথে মাল্টিপ্লাই করলাম মনে করেন সাপোজ এইট জিরো দিয়ে, তাহলে দেখতে পাচ্ছেন যে one thousand eight hundred seventy three, মানে এক হাজার আটশো তিয়াত্তর ডলার। সো আরপিএমটা যদি আরও বেশি হয় তাহলে কিন্তু ইনকামটা আরও বেশি হবে এখানে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে মানে তেইশ বিয়াল্লিশ যদি আমরা এটা সাপোজ যদি নাইনটি সেন্ট ধরি, সরি এখানে তেইশ বিয়াল্লিশ এটা যদি আমরা নাইনটি সেন্ট ধরি তাহলে আরও বেশি হবে এখানে দুই হাজার একশো ষাট ডলার। তার মানে কি পরিমাণ ইনকাম এখানে চলে আসছে। এখন এইটা যদি আমরা যদি যেটা ধরেছিলাম চোদ্দোশো ডলার, তো চোদ্দোশো ডলার মানে এখন কত বাংলাদেশি টাকায় তো মনে করেন যে এখন একশো সতেরো, তার মানে এক লাখ তেষট্টি হাজার আটশো টাকা। তাহলে দেখতে পারবেন কত, এক লাখ তেষট্টি হাজার আটশো। তার মানে এই ধরনের একটা অ্যামাউন্ট কিন্তু ওনার মানে গত মাসে মনে করেন যে এক লাস্টের দিনে কিন্তু একটা ইনকামটা হয়ে গেছে। এটা জাস্ট একদম মানে আমি মিনিমাম ধরেছি আর হিসাব করে তো দেখিয়েছি আপনাদেরকে। সো এই যে হিসাবটা আমি দেখিয়েছি এটা ধরতে পারেন যে আমি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে মানে নাইনটি ফাইভ পার্সেন্ট আমি যে হিসাবটা আপনার সাথে শেয়ার করেছি, এটা যে কোনো মানে ইউটিউবার যদি ক্যালকুলেশন করে তো আমার মনে হয় যে তার সাথে আমার এটা মিলবে, যদি এই ধরনের ক্যালকুলেশন করতে পারে। কারণটা হচ্ছে যে আমি যে হিসাবটা করেছি একদম জেনুইন, এখানকার যে ভিউজটা আছে, তারপর যে আরপিএমের যে হিসাবটা আছে, এটা এখন আরপিএমের যে ব্যাপারটা, আরপিএমটা হচ্ছে সবথেকে ভ্যারি করবে এক একজন মানুষের সাথে এক এক ধরনের ক্যালকুলেশন করতে। সো আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কত ভিউজে কত টাকা এবং কি পরিমাণ ভিউজ হলে কি পরিমাণ টাকা এখানে ইনকাম করা সম্ভব। আপনারা যার যে জায়গা থেকে আপনারা চেষ্টা করেন, এখানে আপনারা অবশ্যই অবশ্যই সাকসেস হবেন, অবশ্যই অবশ্যই পারবেন। সো অবশ্যই ধৈর্য দিয়ে লেগে থাকতে হবে, মানে এই ধরনের অ্যামাউন্ট দেখে হতাশ হওয়ার কিছু নাই। এটাও আমাদের কাছে অনেক কিছু যে অনলাইন থেকে অ্যাটলিস্ট আমাদের ইউটিউব থেকে এই ইনকামটা হচ্ছে। সো ভিডিওটার উদ্দেশ্যই ছিল এটা আপনাদেরকে মোটিভেট করা, আপনাদের ইন্সপায়ার করা। সো যারা এখনও পর্যন্ত শুরু করেননি ইউটিউব, আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা শুরু করে দেন। আর ইউটিউব নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানতে পারেন, আমাদের ফেসবুক পেজে আপনারা ইনবক্স করতে পারেন। সো ভিডিওটি এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই এটা কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটা টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।